আর আগে যে এমপি আছিল, আমরা মিলিয়া খাওয়াইছি যেটা, ইটাই হইছে না, খাইলিছে এক্সট্রা মানছে বেশি, যার কারণে আমার প্লেয়াররে অত তাগড়া আমি বানাইতাম পারছি না। তারপরও চুনারুঘাটটা বলে 80-90 টাকা তুলা নানি, আমি আমার টিম রে কই রে ভাই, সাইডো না বালা কইরা ধরে রাখো। আর আমি এমপি হিসাবে আর বেশি দিন মনে হয় খেলতে পারতাম না। ইদিন আমার দাঁত ভাঙ্গে গেছিল সামান্য লাগি, এভাবে দাঁত ভাঙলে এমন কনি মারছে, এরপরে দাঁত ভাঙবাই শেখ হাসিনা কইবা কি তার দাঁত কিরা ভেঙে দিছে তোমার, এবারে এই জবাব আমি দিতে পারতাম না। আমি চেষ্টা কইরা যাইতেছি মাঠও থাকিয়া আপনারা লেগিয়া ভালো ভালো খেলা আমি উপহার দিতাম চাই। আমি এখানে আছে আমাদের জাপানি মালেক ভাই, মালেক ভাই লোকে আমার আপন ভাই কইতে হইবা আপনি। এই একটা মাত্র লোক যে কোনো ব্যাপারে মানছে মনে করে এমপির দ্বারা গেলে কিছু মিলবো, আর আমি মনে করি মালেক ভাইয়ের কাছে গেলে কিছু মিলবো। এই লোকে মালেক ভাই, আমরা একটা আপনার আনন্দের লাগিয়া, চুনারুঘাট মাধবপুরের আনন্দের লাগিয়া আগামী 10 তারিখ থেকে আমরা একটা আমন্ত্রণমূলক গোল্ড কাপ হোক অথবা 2 লাখ টাকা প্রথম পুরস্কার, আমরা আমন্ত্রণমূলক মিনিমাম 10 থেকে 15টা জেলারে আমরা দাওয়াত দিব। এই চুনারুঘাটের মাঠে এবং মাধবপুর স্টেডিয়ামে খেলা হবে। আত্মালি দাও না, অত টাকা খরচ হইব আমার। এই যে প্রতিদিন বিভিন্ন জাতের দামি দামি প্লেয়ার আইব, মজা লাগে না? নাগালি বুটের সময় আইতাম, এরা খেলা জন্মা উঠবো। চুনারুঘাটের কইসলাম নির্বাচনের আগে আকাশও বাক্য উঠবো, আর নিচে খালি ফলের গাছ থাকবো, এরপরে মাঠও খালি খেলা হইব, গ্রামে গ্রামে ফুটবল থাকবো, কইসলাম নি? সবাই বাড়তেছে চুনারুঘাট, খালি কমতাছে বাটপারের সংখ্যা। কারণ এরা দেখছে ব্যারিস্টার এমপি ঘুষ খায়ও না, তার সাথে কেউ খাইলে জাগাত তালাক। আমার সাথে যে লাইন আছে কেউ গিয়ে কইয়া দিছে ওসি ইউএনও সবাই কইয়া দেওয়া আছে, ব্যারিস্টারের নামে গিয়া কোন বেটায় যদি গিয়া খালি বেটাগিরি দেখায়, সাথে সাথে ই অপরাধে জেল দিলাইবাই। ইতার চলতো না, আগে যেটা চলছে। যাই মাঠও আর মারতাম না, আশা করি ভালো খেলা হইব, আপনারা ভালো খেলা উপহার দিবা। আমি এই পর্যায়ে আমাদের জাকির ভাইকে, এই আমাদের শাহ আলম ভাইকে দুই কথা, এরপরে জাকির ভাই শেষ করবে। Thank you.
আসসালামু আলাইকুম চুনারুঘাটবাসী, আপনাদের কাছে আজকে আমরা কক্সবাজারে খেলতে এসে যে সম্মানটুকু বোধ করতেছি, এটা আমাদের জন্য অনেক পাওয়ার ছিল। সুমন ভাই সবসময় বলে ঘাম নাকি বেইমানি করে না, এই জন্য আজকে অনেক ঘামতে ঘামতে আমার একাডেমি নিয়ে আপনাদের এখানে এসেছি। আশা করছি যে আমরা ইনশাল্লাহ বিজয়ের হাসি হেসে যাব। যদি বিজয় নাও হাসতে পারি, যে সুমন ভাই যদি বিজয় হয় তাহলে আমাদের বিজয় ইনশাল্লাহ। কারণ সুমন ভাইয়ের বিজয় সারা বাংলাদেশের বিজয়। আজকে আপনারা জানেন আমার মেয়ে অসুস্থ, আমি অ্যাম্বুলেন্সে রেখে ঢাকা পাঠিয়ে তারপর আমি খেলতে আসছি জবান দেওয়ার জন্য। সেই জবানটুকু আজকে আমি রক্ষা করতে পেরেছি। আশা করছি সামনে আমি সবার সামনে বলতে চাই, এই সারা বাংলার যে মানবতার ফেরিওয়ালা এই সুমন ভাই আবারও কসবার মাটিতে ইনশাল্লাহ যাবে। এই ওয়াদা আমাদের সুমন ভাই করবে ইনশাল্লাহ। আমরা করবো ইনশাল্লাহ, ওনাকে চাই কি চাই না? আমার জোরে বলেন। আমি ধন্যবাদ জানিয়ে শেষ করছি এবং এই মাদক মুক্ত খেলাধুলাকে সবসময় এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুমন ভাইয়ের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন জাকির ভাই দুই কথা বলবে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী ভাইয়েরা, আপনাদের সবাইকে আমার রাজনীতির জনপদ ব্রাহ্মণবাড়িয়া ৫ নবীনগর এলাকাবাসীর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা। ব্যারিস্টার সাইদুল হক সুমন আমার অত্যন্ত আত্মার মানুষ। আমরা একসাথে কোর্টে লড়ি, আমরা একসাথে রাজপথে আন্দোলন করি। ব্যারিস্টার সুমন সে কেমন জনপ্রিয় দেখার জন্য এসেছিলাম। আমি এতটুকু বলতে পারি, সে শুধু মাধবপুর চুনারুঘাটের সন্তানই নয়, বাংলাদেশের সম্পদে পরিণত হয়েছে। বাংলাদেশের মৃত ফুটবলকে জাগ্রত করার কিংবদন্তি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের জন্য অনেক অনেক শুভকামনা। সে দুইবার আমার মাঠে নবীনগরে গিয়েছিল খেলতে। তা আমি আজকে এখানে দর্শক হিসেবে এসেছি, তিনি আমাকে প্রধান অতিথি করেছেন। প্রধান অতিথি নয়, আমি প্রধান দর্শক হিসাবে খেলাটা উপভোগ করতে চাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা, আরেকটা খবর দেই, একটু মনোযোগ দিয়ে শুনুন। আজকে আর কালকে আপনারা আমার সাথে কেউ সেলফি তুলতে পারত না, কারণ আমি একটা খবর পাইছি সিরিয়াসলি যে 2-3 দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরতেছে আমারে মারবার লাগি। যেভাবে হোক আমি পাইছি, আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি উপরে আল্লাহ আর নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হইলে হয়তো আজকে মাঠও আইলো না নে, আমি মাঠও আইছি। আমি চাই মরলে, আমি চুনারুঘাটটা মরলে সবচেয়ে বেশি খুশি হইমু যে অন্তত আমার মাটিতে, আমার এই যেন আমার সবকিছু আমার মাটিতেই হয়। তাও আমি ভয়ে আমার কোনো কিছু কাজ আমি বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটি আপাতত যে কোনো কেউ আমি শরীরের কাছে এলাও করব না। আপনারা আপাতত আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফিরানো যায় না। এখন অনেকে কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবারই তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের, কিন্তু দেখা গেল এই মাচালো দাঁড়া বা ইয়নি সাথে এটা তো হইতাম পারি না কোন সময়, ওই যে রাসেল ভাইপার যেটা। তা আপনারা একটু আমার সেফটির লেগা চেষ্টা করবা, বাকিটা আমি উপরওয়ালার কাছে ছাইড়া দিছি। ওকে, আর আজকের প্রাইজ মালেক ভাই, জাপানি মালেক ভাই দিতাছইন। আর প্রাইজ কিতা, আর গোল করলে নু কিতা হইলা দিবা?
10,000 করিয়া দিব।
গোল করলে, যে গোল করবো, দুই পক্ষরে যে গোল করবো, টেকা 10,000 দিব মালেক ভাই, বুঝছো নি? তোমরা যদি পাঁচটা গোল করতে পারো, 50,000 পাইবা। আজকে কপাল খুলছে।
ওকে, সবাইকে ধন্যবাদ। সবাই সুন্দর মতো খেলবেন, আমাদেরকে আনন্দ দিবেন এবং আমাদেরকে ওই যে যারা যারা আছেন এখানে তাদেরকে সুন্দর মতো উপভোগ করার চেষ্টা করবেন।
মালিক ভাই, আমাদের জাপানি মালিক মালিক ভাইকে আমরা নিয়ে এবং ব্যারিস্টার জাকির আহমেদ সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য চেয়ারগুলো দিয়ে দেন।